আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সুজি নিয়েছি, সুজি কড়াই দিয়ে ভাজা করছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে পরিমাণ মতন পানি দিয়েছি, দিয়ে সুজিটা রান্না করে নিয়েছি। রান্না করার পরে এখানে পানিটা মর সুজিটা সে শুকনো শুকনো হয়ে গিয়েছে, তখন একটু তেল দিয়েছি। তেল দিয়ে আবারও ভালোভাবে রান্না করে নিয়েছি। নেওয়ার পরে এখানে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। দিয়ে এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলে গুঁড়ো দুধ চিনি মাখিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি ভালোভাবে সুজিটা মাখিয়ে নিয়েছি। একটু তেল দিয়েছি, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। নারকেলে দিয়ে পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন এখানে নারকেল দিয়ে পিঠাটা বানিয়ে নেব। কাঁচা নারকেল আমি এখানে ছেয়ে বানা বানাইনি, কাঁচা নারকেল দিয়ে পিঠা বানিয়ে দেখিয়ে দেব সুজি দিয়ে। ডিজাইন করে নিচ্ছি বন্ধুরা, দেখুন ঠিক এইভাবে এইভাবে ডিজাইন বানিয়েছি। আর একটা বানিয়ে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে। সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন। বানিয়ে এখানে আমি তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য। পিঠাটা ভাজা করে নেব। এক পিঠ হয়ে গিয়েছে বন্ধুরা, উল্টে দিয়েছি। আবার উল্টে দেব।
হয়ে গিয়েছে ভাজা, নামিয়ে নেব। নামানোর পরে এখানে আমি কড়া দিয়েছি, দিয়ে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে পানি দিয়েছি, পানি দিয়ে আবারও শিরা বানিয়ে নেব। এইভাবে কাঁচা নারকেল দিয়ে কারা পিঠা বানায় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শিরা বানানো হয়ে গিয়েছে বন্ধুরা, এখানে আমি নারকেলগুলো দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। এখানে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কত নরম হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। আজকের মতন বিদায় নেব, আল্লাহ হাফেজ।